Gaurav Gogoi I S I agent, Gaurav com agent, তার স্ত্রী বেশি এজেন্ট। সাংসদ গৌরব গগৈকে অদ্ভুত আক্রমণ হিমন্তের।
গৌৰৱ গগৈ পাকিস্তানৰ I S I, তেওঁ এজন এজেণ্ট হয়। ঘৈণীয়েক বেছিকৈ এজেণ্ট, তেওঁ অকণমান কম কৰি এজেণ্ট। আৰু ইয়াৰ বহুত প্ৰমাণ আমাৰ হাতত মজুত আছে।
প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের নেতৃত্বে বিরোধী জোটের বৈঠকের পর আরও উত্তেজিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবারে জোটের বৈঠকে প্রাথমিক সাফল্যে জোটের নেতা হিসাবে গৌরবকে ফের আক্রমণের লক্ষ্য করে নিলেন মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রী এবং তার নেতৃত্বাধীন সরকারকেও তীব্র আক্রমণ জোটের শরিক তথা রাইজর দলের বিধায়ক অখিল গগৈয়ের।
চৰকাৰখন অসমীয়া জাতিৰ কাৰণে অসমীয়া জাতিৰ কাৰণে বোজাত পৰিণত হৈছে, বোজা, বাৰ্ডেন। আৰু হিমন্ত বিশ্ব শৰ্মা অসমীয়া জাতিৰ ঘাতকত পৰিণত হৈছে। সেই ঘাতক আৰু সেই বোজাৰ পৰা পৰিত্ৰাণ দিবৰ কাৰণে আমি দুহেজাৰ ছাব্বিছত একেলগে নিৰ্বাচন খেলিবলৈ সিদ্ধান্ত আজি ল'লোঁ।
সাংসদ গৌরব গগৈকে আক্রমণ করতে গিয়ে গৌরবের পুরো পরিবারকেই টেনে এনেছেন হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মুখ্যমন্ত্রী হিসেবে বলতে চাই, গৌরব গগৈ পাকিস্তানের সঙ্গেই রয়েছেন এবং তার পুরো পরিবারই আইএসআই এর এজেন্ট হিসেবে কাজ করছেন, মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। কি বলেছেন হিমন্ত, ফের একবার শুনে নেওয়া যাক।
মই আজিও অসমৰ মুখ্যমন্ত্ৰী হিচাপে ক'ব বিচাৰোঁ যে গৌৰৱ গগৈয়ে পাকিস্তানৰ লগতে আছে আৰু আগৰ পৰাই তেওঁৰ সমগ্ৰ পৰিয়ালটোৱে পাকিস্তানী I S আইৰ এজেণ্টৰ দৰে কাম কৰি আছে।
তবে রাইজর দলের বিধায়ক অখিল গগৈ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ঘাতক বলে আখ্যা দিয়েছেন। অখিল বলেন, অসমের মানুষ এখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথায় কোনো গুরুত্ব দেয় না। কি বলেছেন অখিল, শুনে নেওয়া যাক।
মুখ্যমন্ত্ৰী অসমৰ কাৰণে এতিয়া ঘাতকত পৰিণত হৈছে আৰু অসমৰ কোনো মানুহে অসমৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা হিমন্ত শৰ্মা বিশ্ব শৰ্মাৰ কথাক এতিয়া চিৰিয়াছলি নলয়। তেওঁ নিজে এটা কৌতুকত পৰিণত হৈছে। He himself is a হা বিগ কৌতুক হা ফৰ আছামিজ পিপল।
মুখ্যমন্ত্রীর আক্রমণের পিছনে আদৌ কোনো ভিত্তি রয়েছে কিনা তা নিয়ে জনমনে সংশয়ের সৃষ্টি হয়েছে। বহুবার মুখ্যমন্ত্রী গৌরবের পাক সংযোগের প্রমাণ পেশ করতে ডেডলাইন দিয়েছেন, কিন্তু প্রতিবারই তিনি ব্যর্থ হয়েছেন। এই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর অভিযোগের গুরুত্ব যে হ্রাস পেয়েছে সেটাই খুল্লাম খুল্লা বলে ফেলেছেন আত্মবিশ্বাসী Akhil Gogoi. Bureau report, N K T V Bangla.